হাই এভরিওয়ান, আজ তো মহালয়া, সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটু স্পাইসি রান্না তো হতেই হয়, তাই জন্য আমি আর ভাই দুজনে ভেবেছি আজকে মাটন কিমা দিয়ে কাবলি চানার ঘুগনি বানাবো, আর সাথে রুটি হয়তো বা লুচি। আটাটা মেখেই রেখেছি, এখন দেখা যাক ওর যেটা মাইন্ড সেট হবে আর কি, সেটাই বানানো হবে। এবার চটজলদির জন্য লুচিটাও বানাতে পারি বা রুটি, যেটাই হোক। চানাটা হচ্ছে মেন আমাদের বানানো। তো এটা ভাজা জিরা মানে ভাজা জিরাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি শিলবাটায়। তারপর ও মাংসটা ওই ধুয়ে দিয়েছে। এবার এই বাটাবাটির দায়িত্বগুলো আমাকে দিয়ে দিল যে তুই কর, এগুলো আমি করছি না। তো এগুলো তো আর বেশি বাটতে হয় না, অল্প অল্প মশলা যেহেতু অল্প তাই শিলেই আমি করে নিয়েছি। অসুবিধা নেই, আমি করি না, কিন্তু করতে আমি সবই পারি। যাই হোক, তারপরে চানাটা তো সিদ্ধ হয়ে গেছে, আমার বলতে বলতে মুখে আরেকবার জল চলে আসছে। যাই হোক, চানাটা সিদ্ধ হয়ে গেছিলো, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন প্রেশার কুকারে ওই মশলা টশলাগুলো সব একটু ভাজা করে কষানো হবে, তারপরে ওটাকে আবার সিটি দিয়ে দেওয়া হবে। খুব বেশি কঠিন ছিল না পরে, কিন্তু এই যে এই সমস্ত রেডি করাটা আমার বেশ জটিল মনে হয়। মানে শর্টকাট ওই ডাল ভাত মাছ মাংস যেটাই হোক, ওগুলো রেগুলার বেসিসে আমরা করি বলে হয়তো বা সোজা, এগুলো রেগুলারভাবে তো আর করা হয় না, সেই জন্য হয়তো কঠিন। কিন্তু প্রসেস মানে একবারেই কাটা বাটা এগুলো যদি হয়ে যায় তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমিও তাই আজকে ফার্স্ট টাইম করে দেখলাম, আর তাড়াতাড়ি হয়। যাই হোক, আমি তো আর প্রো নই, তো আমার একটুখানি দিকদারি লাগে, কারণ ওই পরে ওই সমস্ত বাটাবাটি মানে অনেকগুলো প্রসেস যেহেতু করতে হয় সেই জন্য। যাই হোক, খাবার সময় তো সবই ভালো লাগে। এটাও আমি বেশ নিজেরও মানে ইচ্ছা করে আজকে যেহেতু খাবো আমরা আর কি, নিজেরা শখ করেই এনেছি, তো ভালো করে বানাতেই হবে। একটা কেমন যেন ডেডিকেশন একাই একাই কাজ করছিল। যাই হোক, তো মশলা টশলা একটু কষিয়ে টষিয়ে নিয়ে যে কিমাটা দিয়ে দিলাম। কিমাটাও বেশ, তেল তো বেশি দিতে হয় না, কারণ ওটার মধ্যে একটু তেল তেল তো ভাব থাকে, তেল বেশি। আর আমার ভাই মানে অতিরিক্ত ফিটনেস ফ্রিক, ওর তেল বেশি দেওয়া যাবে না, এদিকে মাটন খাওয়ার ভীষণ শখ। যাই হোক, কম দিবি কম দিবি করতে করতে আমার যতটা দেওয়ার আমি তো তেল দিয়েছি, তেল ছাড়া ভালো লাগবে না, একটু ওপরে যদি ওরকম লাল লাল হয়ে না ভাসে ভালো লাগবে থোড়ে। তো যাই হোক, হলো। এবার আলুগুলো কাটা ছিল প্রথমে, তো তাহলে তো ঘন ব্যাপারটা হবে না, তাই আমি একটু বুদ্ধি করে কয়েকটা আলু বের করে ওই সিদ্ধটাই আর কি হাতা দিয়ে একটুখানি গলিয়ে টলিয়ে ওর ভেতরে দিয়ে দিচ্ছি, একটু যাতে ঘন ব্যাপারটা আসে। তারপর প্রেশার কুকারটা আবার লাগিয়ে দিলাম। তিনটা সিটি হওয়ার পরে খুলে নিয়েছি। তারপর আমাদের ঘুগনি একদম গরম গরম রেডি। তো আমাদের ওই ভাজা মশলাটা ছিল, ওটা আমি লাস্টে নামানোর আগে দেবো বলেই বানিয়েছিলাম। তারপরে ওটাকে একটু দিয়ে দিলাম, ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম, ব্যাস আমাদের ঘুগনি রেডি। আর ওই যে বললাম শর্টকাট হবে জন্য, মানে লুচিটা কি আটাটা যেহেতু আগে মাখা ছিল, তো লুচিটা মানে একটু বেলে তেলে দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, তো ওটা ইজি হবে। আমাদের এমনি রাত হয়ে গেছে দুজন মিলে ওই নকশা করতে করতে, তারপরে যাই হোক লুচি বানানো হয়েছে। তাই লুচি আর ঘুগনি অসম বানিয়েছিলাম। নিজের রান্না খেয়ে আমি তো নিজেই অবাক। যাই হোক, শুভ মহালয়া সবাইকে।